নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে দুটো খুব গুরুত্বপূর্ণ কোম্পানি নিয়ে আমরা আলোচনা করব, একটা টাটা কেমিক্যালস এবং অন্যটি রিলায়েন্স জিও ফিনান্সিয়াল সার্ভিসেস। তার আগে আমরা ছোট্ট করে আলোচনা করে নেব যে একটি হোল্ডিং কোম্পানি এবং একটি কোর ইনভেস্টমেন্ট কোম্পানির মধ্যে পার্থক্য কী। খুব সহজ, খুব ডিফিকাল্ট কিছু আলোচনার মধ্যে যাচ্ছি না। <clears throat> দেখুন, হোল্ডিং কোম্পানি সাধারণত একটি প্যারেন্ট কোম্পানি যার অনেকগুলো সাবসিডিয়ারি থাকে এবং সেই সাবসিডিয়ারিগুলোর মধ্যে তার একটা সিগনিফিক্যান্ট স্টেক বা কন্ট্রোল থাকে। তবে এরকম কোনো বাঁধা ধরার নিয়ম নেই যে একটি হোল্ডিং কোম্পানিকে তার সাবসিডিয়ারির সমস্ত স্টেক নিজের কন্ট্রোলে রাখতে হবে, কিন্তু তারা ডেফিনেটলি একটা কন্ট্রোলিং স্টেক নিজেদের কাছে রেখে দিতে পারে। এটা হচ্ছে হোল্ডিং কোম্পানির বৈশিষ্ট্য। এবার কোর ইনভেস্টমেন্ট কোম্পানি বৈশিষ্ট্যগুলো কি? কোর ইনভেস্টমেন্ট কোম্পানি তার সঙ্গে অন্য একটি কোম্পানির একটা নিবিড় সম্পর্ক থাকে এবং এটি কোর ইনভেস্টমেন্ট কোম্পানি কখনো নিজের যে হোল্ডিংসগুলো রয়েছে সেগুলো নিরন্তর কেনা বেচা করে না এবং আরবিআই নিয়ম অনুযায়ী একশো কোটি টাকার নিচে যদি তার ভ্যালু হয়, তাদের তার ক্যাপিটাল হয়, সেটা সাধারণত তাকে রেজিস্টার করানোর কোনো প্রয়োজন হয় না। তবে একশো কোটি টাকার উপরে যদি তার সম্পদ হয়ে যায় সেক্ষেত্রে তাকে কিন্তু কম্পালসারি তাকে অবশ্যই রেজিস্টার করাতে হবে এবং আপার লেয়ার সে যদি upper layer non non banking financial company হয়ে ওঠে অবশ্যই তাকে একটা ম্যান্ডেটরি রেজিস্ট্রেশন বা ম্যান্ডেটরি লিস্টিং অবশ্যই করিয়ে রাখতে হয়। এটা হচ্ছে কোর ইনভেস্টমেন্ট কোম্পানির বৈশিষ্ট্য। এবার দেখুন, সেটা হচ্ছে রিলায়েন্স জিও ফিনান্সিয়াল সার্ভিসেস সামহাউ তারা চেষ্টা করছে একটা কোর ইনভেস্টমেন্ট কোম্পানি হয়ে উঠতে। এবার কোর ইনভেস্টমেন্ট কোম্পানি হয়ে উঠলে তার অন্তত নব্বই শতাংশ স্টেক থাকতে হবে তার অন্য যে কোম্পানি তার সঙ্গে রিলেটেড তার মধ্যে। এইবার একটু আলোচনা করে নেওয়া যাক, সেটা হচ্ছে যে এনবিএফসি যদি সে হয়ে ওঠে এবার স্বাভাবিকভাবে সে আরবিআই দ্বারা সে গভর্ন হবে, এক। দু নম্বর হচ্ছে নাইনটি পার্সেন্ট তার যে অ্যাসেট থাকবে, অর্থাৎ কোর ইনভেস্টমেন্ট কোম্পানি যে মূল অ্যাসেট সেটা কিন্তু থাকতে হবে in form of shares, equities, preference shares, bonds, debentures, debt, loan, ওই গ্রুপটার মধ্যে, অর্থাৎ নাইনটি পার্সেন্টের নিচে কিন্তু তার হোল্ডিং নামবে না, এক। আচ্ছা, দু নম্বর কি, সেটা হচ্ছে যে তার মেন বিজনেসটা কি? কোর ইনভেস্টমেন্ট কোম্পানির মেন বিজনেস হচ্ছে অ্যাকুইজিশনস, অর্থাৎ সে অন্যান্য কোম্পানির স্টেক মানে অ্যাকোয়ার করবে in form of shares and securities. তারপর কিন্তু আমি আগেই বললাম যে তারা নিজেদের যে ইনভেস্টমেন্ট থাকবে সেটা কিন্তু রেগুলার কেনাবেচা করতে পারবে না। একমাত্র তারা কিনতে পারবে, তারা বিক্রি করতে পারবে যখন সেটা ডিসইনভেস্টমেন্টের দিকে যাবে।
অথবা সেটা হচ্ছে যে তারা স্টেক ডাইলুট করবে, কেবলমাত্র তখনই কিন্তু তারা এই তাদের নিজস্ব যে মানে স্টেকটা রয়েছে অন্যান্য কোম্পানিসে, তখনই কিন্তু তারা সেটা কেনাবেচা করতে পারবে। এবার সেটা হচ্ছে দু ধরনের কোর ইনভেস্টমেন্ট কোম্পানি হয় অ্যাকর্ডিং টু আরবিআই, একদম ডাইরেক্ট আরবিআই সোর্স থেকে এটা আমি কোট করছি। একটা হচ্ছে যে core investment company non depository non systematically important N S I, একশো কোটি টাকার পর সম্পদ হলেই এটা কিন্তু তার বৈশিষ্ট্য হবে। দু নম্বর হচ্ছে core investment company non depository systematically important, এটা একশো কোটি টাকার ওপর অবশ্যই তার সম্পদ থাকতে হবে। সুতরাং জিও ফিনান্সিয়াল সার্ভিসেস চেষ্টা করছে এই কোর ইনভেস্টমেন্ট কোম্পানি হয়ে উঠতে। এইবার চলে যায় হচ্ছে টাটা সন্স, আমি এক্সাম্পল হিসাবে মানে আলোচনা করবো, তার মধ্যে অবশ্যই টাটা কেমিক্যালস আসবে। সেটা হচ্ছে যে গত কয়েকদিন ধরে খবর ছিল যে টাটা সন্স যেহেতু টাটা সন্সকে যেহেতু Reserve Bank of India upper layer non banking financial companies হিসেবে ঘোষিত করেছে, তার দুটো কারণ, এক হচ্ছে টাটা ইনভেস্টমেন্ট কর্পোরেশন, দু নম্বর হচ্ছে টাটা টাটা ক্যাপিটাল। এই দুটোর মাধ্যমে যেহেতু এই দুটোই যেহেতু ইকন মানে ইকোনমির মধ্যে রয়েছে, একদম ডিল করছে, নন ব্যাংকিং ফিনান্সিয়াল কোম্পানি হিসেবে অ্যাক্ট করছে, ফলে টাটা সন্সকে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া বলেছিলেন যে তোমাদের ম্যান্ডেটরি লিস্টিং করতেই হবে। এবার পরের খবর যেটা এসছে যে টাটা সন্স খুব একটা উইলিং নয় নিজেদের লিস্টিংয়ের ব্যাপারে। সেক্ষেত্রে তারা কি করতে পারে, কিন্তু রিজার্ভ ব্যাঙ্ক বলে দিয়েছে ম্যান্ডেটরি লিস্টিং করতেই হবে সেপ্টেম্বর দু হাজার পঁচিশের মধ্যে। তাহলে তাদের ওয়ে আউট কি যদি তারা লিস্টিং নিজেদের না করাতে চায়? ওয়ে আউট হচ্ছে তাদের এই মুহূর্তে তাদের সঙ্গে ডাইরেক্ট লিঙ্ক রয়েছে টাটা ক্যাপিটাল বা টাটা ইনভেস্টমেন্ট কর্পোরেশন। সুতরাং একমাত্র, এবং তারা দুটোই ফাংশন করছে as non banking financial companies, একমাত্র উপায় হচ্ছে যদি এই ইনস্টিটিউশনসগুলো থেকে নিজেদের অ্যাসেটসগুলো অন্য জায়গায় স্থানান্তরিত করা যেতে পারে, তখন কিন্তু টাটা এই টাটা সন্সের আর ডাইরেক্ট লিঙ্ক থাকছে না এই নন ব্যাঙ্কিং ফিনান্সিয়াল কোম্পানিজগুলোর সঙ্গে। সুতরাং upper layer non banking financial company হিসাবেও সে ট্রিটেড হবে না, সে ইচ্ছা করলে নিজেকে ডি রেজিস্টারও করাতে পারে। এই সম্ভাবনা যখনই এসেছে, এবং এর আগেও টাটা সন্স খুব একটা উইলিং ছিল না নিজেদের লিস্টিং করার ব্যাপারে, যখন এই খবরটা এসেছে বা এরকম একটা সম্ভাবনা তৈরি হয়েছে যে তারা লিস্টিং করাতে খুব একটা ইন্টারেস্টেড না, সঙ্গে সঙ্গে টাটা সন্সে যাদের ডাইরেক্ট ইনভেস্টমেন্ট রয়েছে, অবশ্য Tata Sons itself is a very complex structure, তাহলেও বলে দিচ্ছি যে টাটা ইনভেস্টমেন্ট, টাটা মোটরসে, tata steel, tata power, tata chemicals, এরা প্রত্যেকেরই কিন্তু বেশ কিছুটা স্টেক রয়েছে। যেমন টাটা কেমিক্যালসের এখানে উদাহরণ দিচ্ছি, তার তিন পার্সেন্ট স্টেক রয়েছে। এর আগেও বলেছি যে Tata Sons for illustration purpose ধরছি, ফর উদাহরণ হিসাবে ধরছি, যদি টাটা সন্স যদি লিস্টিং করে করতে হয় তাদেরকে, তাহলে ভবিষ্যতে তাদের ভ্যালুয়েশন হোল্ডিং কোম্পানির ডিসকাউন্ট চল্লিশ থেকে ষাট পার্সেন্ট ষাট শতাংশ বাদ দিয়ে তাদের ভ্যালুয়েশন দাঁড়াতে পারে বাজারে সাত লক্ষ কোটি টাকা থেকে আট লক্ষ কোটি টাকার মধ্যে। এইবার টাটা কেমিক্যালসের টোটাল তার এ রয়েছে, তো স্টেক রয়েছে তিন পার্সেন্ট। এবার হিসাব করে দেখুন যে তিন পার্সেন্ট যদি দু আট লক্ষ টাকার আট লক্ষ কোটি টাকার হয়, তাহলে সেটা মোটামুটি প্রায় চব্বিশ হাজার কোটি টাকার কাছাকাছি, যেটা টাটা কেমিক্যালসের ভ্যালুয়েশন প্রায় সেভেন্টি ফাইভ থেকে এইটি পার্সেন্টের মধ্যে অবশ্যই হিউজ ভ্যালু আনলকিং হতে পারে যদি, আর যদি না করে টাটা লিস্ট এবার টাটা সন্স নিজেদের লিস্টিং, তাহলে অবশ্যই এই ভ্যালুটা আনলক হবে না টাটা কেমিক্যালসের জন্য। ঠিক যে কারণে টাটা কেমিক্যালস গত এক মাসে কুড়ি শতাংশ মানে প্রায় চল্লিশ শতাংশের কাছাকাছি উঠে গিয়েছিল, কিন্তু গত দুদিনে পনেরো শতাংশর কাছাকাছি নেমে এসেছে। তার কারণটা হচ্ছে যদি টাটা সন্স লিস্টিং না করে সেক্ষেত্রে টাটা কেমিক্যালসের ক্ষেত্রে ভ্যালু আনলকিং হওয়াটা মুশকিল। এটা হচ্ছে মজা। তাহলে টাটা একদিকে রয়েছে টাটা সন্স, যারা নিজেদের লিস্টিং করাতে মোটেই আগ্রহী না। এবার প্রশ্ন হচ্ছে টাটা সন্স কেন নিজেদের আগ্রহী করাতে লিস্টিং না বা অনিচ্ছুক? খুব সহজ ব্যাপার, সেটা হচ্ছে টাটা সন্স একজন এখনও অবধি কিন্তু একটা প্রাইভেট এন্টিটি, এখনও অবধি একটা প্রাইভেট এন্টিটি হিসাবে কাজ করে চলেছে। এক। দু নম্বর হচ্ছে যে তারা নিজে যখনই তারা নিজেদের লিস্টিং করাবে, ম্যান্ডেটরি লিস্টিং যদি হয়, সেক্ষেত্রে তাদের উপর রেগুলেটরি অবস্ট্রাকলস আছে, রেগুলেটরি হার্ডলস রয়েছে, সমস্ত নিয়মকানুন মেনে চলতে চলতে হবে। তিন নম্বর হচ্ছে তাদেরকে সবার কথা শুনে চলতে হবে, স্টেক হোল্ডার্সদের কথা শুনে চলতে হবে, যেটা টাটা সন্স এই মুহূর্তে খুব একটা উইলিং না। মনে রাখতে হবে যে টাটা সন্স কিন্তু দুটো ট্রাস্টের আন্ডারে ফাংশন করে, একটা হচ্ছে দোরাবজি টাটা ট্রাস্ট, দু নম্বর হচ্ছে রতন টাটা ট্রাস্ট। এই দুটো ট্রাস্টের মাধ্যমে তাদের কিন্তু একটা সিগনিফিকেন্ট স্টেক রয়েছে সমস্ত টাটা কোম্পানিজের মধ্যে। সুতরাং তারা খুব স্বাভাবিকভাবে নিজেদের কন্ট্রোলটা লুজ করতে চাইবে না। আর এই কারণে যারা ট্রেডার্স বলুন বা শর্ট টার্ম ইনভেস্টার্স বলুন বা লং টার্ম ইনভেস্টার্স বলুন, তারা কিছুটা দমে গিয়েছেন। বিশেষ করে কারণ খুব স্বাভাবিকভাবে যে টাটা কেমিক্যালসের মোটামুটি এইটি পার্সেন্ট যদি মানে তার ভ্যালুয়েশনই মানে আনলক হওয়ার সম্ভাবনা থাকতো, খুব স্বাভাবিকভাবে টাটা কেমিক্যালসের প্রতি প্রত্যেকটা মানুষই আকর্ষিত হতো। এখনও যে ম্যান্ডেটরি লিস্টিং হবে না এমন কথা ডেফিনেটলি বলা যায় না, কিন্তু ইচ্ছেটা যে ইচ্ছেটা যেটা সম্ভাবনাটা বেশ শেষ বেশ খানিকটা দমে যাওয়ার ফলে মানুষজন অনেকেই যারা মানে যারা ভেবেছিলেন টাটা কেমিক্যালসের ফার্দার র্যালি হবে না এমন কোনো কারণ নেই, কারণ টাটা কেমিক্যালস নিজেদের ফান্ডামেন্টালি খুব ভালো কোম্পানি, কেবলমাত্র নিউজ বেসড বলে কোম্পানিটা দৌড়াচ্ছিল, কিন্তু তাছাড়া তো তার নিজস্ব ফান্ডামেন্টাল কোয়ালিটিস রয়েছে। টাটা গ্রুপের একটা শেয়ার্সের ফান্ডামেন্টাল কোয়ালিটিস নিয়ে তো কারো মনের কোনো সন্দেহ থাকতে পারে না। হতে পারে তার ব্যবসা কিছুটা খারাপ যেতে পারে, হতে পারে নিউজ বেস দৌড়ে সে কিছুটা এগিয়েছে, কিন্তু ফান্ডামেন্টালি টাটা কেমিক্যালস ডেফিনেটলি একটা একটা কোয়ালিটি কোম্পানি, এ ব্যাপারে তো কোনো সন্দেহ নেই। কিন্তু এখানে একটু বলে রাখা ভালো যে এখানে আমি আমি কোনো রকম বাই বা সেল কিচ্ছু করতে পারছি না, এগুলো আমি করি না, কোনো রকম অ্যাডভাইস, কোনো রকম সাজেশনস, কোনো রকম রেকমেন্ডেশনস আমি দিচ্ছি না, কেবল পয়েন্ট ব্ল্যাঙ্ক দুটো কোম্পানি নিয়ে আলোচনা করছি যারা বর্তমানে খবরে রয়েছে, বেশ ইন্টারেস্টিং কয়েকটা খবর। টাটা কেমিক্যালস, তাহলে বুঝতেই পারছেন যে টাটা সন্স কেন খুব একটা উইলিং নন নিজেদের ম্যান্ডেটরি লিস্টিং করাবার ব্যাপারে, এবং তার ফলে টাটা সন্স যদি লিস্টিং না হয় তর্কের খাতিরে ধরছি, তাহলে টাটা কেমিক্যালসের যে ভ্যালু আনলকিং হতে পারতো সেটা হবে না। এই কারণে কিছুটা অবশ্যই দমে গিয়েছে বলে মানুষের ধারণা, আমাদের ধারণা যে এই কারণেই চাপ পড়ছে টাটা কেমিক্যালস শেয়ারটার ওপর। এইবার চলে আসি হচ্ছে জিও ফিনান্সিয়াল কোম্পানিজ, মানে জিও ফিনান্সিয়াল নিয়ে, রিলায়েন্স জিও ফিনান্সিয়াল সার্ভিসেস। মানে এই জিও ফিনান্সিয়াল সার্ভিসেস যবে থেকে লিস্টিং হয়েছে সবাই বলছেন যে লিটারেলি ভারতবর্ষের ফিনান্সিয়াল সেক্টরে এক ধরনের ডিসরাপশন সৃষ্টি করে চলেছে, in the positive sense. Disruption কেন সৃষ্টি করে ফেলছে? কারণ জিও ফিনান্সিয়াল সার্ভিসেস যা যা যেভাবে এগোচ্ছে, যা যা কাজকর্ম করার চেষ্টা করছে, সেইগুলো মানে অন্যান্য কোম্পানিজগুলো ভারতবর্ষের ফিনান্সিয়াল নন ব্যাঙ্কিং ফিনান্সিয়াল কোম্পানিজগুলোকে দারুণ চাপে রাখছে, এ ব্যাপারেও কোনো সন্দেহ নেই। কীরকমভাবে সেটা হচ্ছে দেখুন, প্রথমে জেনে নেওয়া যাক যে আমাদের জিও ফিনান্সিয়াল, অনেকেই বলবেন জিও ফিনান্সিয়াল সার্ভিসেস তো কোনো লাভই হয়নি দুটো কোয়ার্টারে। একটা কোম্পানি সদ্য সদ্য জন্ম নিয়েছে, প্রথমেই থেকে সে অসম্ভব যে প্রথম থেকে সে লাভ তৈরি করতে পারে, বিশ্ব বিশাল লাভ জেনারেট করবে, সে নিজেকে তৈরি করছে এবং নিজের অনেকগুলো ব্যবসা তৈরি করছে রিলায়েন্স জিও ফিনান্সিয়াল সার্ভিসেস। তাই সুতরাং তা জেনে নেওয়া যাক যে জিও ফিনান্সিয়াল সার্ভিসেস বর্তমানে ঠিক কী করতে চাইছে। দেখুন, তাদের যে ব্যবসাগুলো তারা করতে চাইছে তার মধ্যে একটা রয়েছে পেমেন্ট সার্ভিসেস। ধরুন এরকম উদাহরণ, পেমেন্ট সার্ভিসেস কী রয়েছে, এরকম ভারত পে রয়েছে, তারপর পেটিএম রয়েছে, এগুলো হচ্ছে পেমেন্ট সার্ভিস কোম্পানিজ। ঠিক সেরকম জিও ফিনান্সিয়াল সার্ভিসও সেরকম পেমেন্ট সার্ভিসেস কোম্পানি হয়ে উঠতে চাইছে। ইন্স্যুরেন্স ব্রোকিং, রিলায়েন্স এই জিও ফিনান্সিয়াল, সংক্ষেপে বলছি জিও ফিনান্সিয়াল, তারা একটা ইন্স্যুরেন্স ব্রোকিং তারা লাইসেন্স নিচ্ছে এবং তারা ইন্স্যুরেন্স সেক্টরে ঢুকতে চাইছে। শর্ট টার্ম পার্সোনাল লোনস তারা সেটা নিতে চাইছে। তারপর হচ্ছে the trading financials. এবার ট্রেডিং এবার ট্রেডিং এবার ট্রেডিং ফিনান্সিং মানে ধরুন কারো ছোটোখাটো ব্যবসা তাদেরকে ফিনান্স করা। লোনস ফর স্টোর আপগ্রেড, কেউ হয়তো দোকানটাকে নতুনভাবে সাজিয়ে গুছিয়ে উঠতে চাইছে, তাহলে যদি নতুনভাবে সাজিয়ে গুছিয়ে উঠতে চায় সেক্ষেত্রে তারা লোন পেতে পারে ছোটো ছোটো ব্যবসাগুলো। আনসিকিওর্ড বিজনেস লোনস, ওই বিভিন্ন ব্যবসার ক্ষেত্রে আনসিকিওর্ড লোনস পাবে, যেটা মর্টগেজ লাগবে না। তারপর হচ্ছে লোনস, এটা তো বললাম। তারপর হচ্ছে অ্যাসেট ম্যানেজমেন্ট। অ্যাসেট ম্যানেজমেন্ট কিন্তু আরেকটা সিগনিফিক্যান্ট ডিসরাপশন। ব্ল্যাক রকের সঙ্গে Jio financial services tie up করছে। ব্ল্যাক রক হচ্ছে বিশ্বের তিনটে অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানির মধ্যে সবচেয়ে বড় হচ্ছে ব্ল্যাক রক। তাদের সঙ্গে হাত মেলাচ্ছে কেন? তারা মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রিতে ঢুকতে চাচ্ছে, অন্যান্য অ্যাসেট ম্যানেজমেন্ট বিজনেসে ঢুকতে চাইছে। খুব স্বাভাবিকভাবে এই একটা একটা বিশাল একটা জনসাধারণ মানে জনসংখ্যা রয়েছে ভারতবর্ষের মিউচুয়াল ফান্ড, মিউচুয়াল ফান্ডের যে বিজনেস সেটা দিনের পর দিন গ্রো করছে। প্রত্যেক মাসে হিউজ পরিমাণ সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যানের মাধ্যমে টাকা ঢুকছে মিউচুয়াল ফান্ডস কোম্পানিগুলোকে, যারা বিভিন্ন কোম্পানিজের শেয়ার কিনছে। ফলে এই সমস্ত কিছু মিলিয়ে জিও ফিনান্সিয়ালের ক্ষেত্রে একটা দারুণ একটা পজিটিভ ভাইব তৈরি হচ্ছে। খেয়াল করে দেখুন যে যদি মোটামুটি জানুয়ারির চার বা পাঁচ তারিখ থেকে যদি এখন দেখেন, মানে তাহলে মোটামুটি এই দু মাসের মধ্যে জিও ফিনান্সিয়াল সার্ভিসেসের শেয়ারের দাম বোধহয় পঞ্চাশ শতাংশের ওপর উঠেছে, প্রায় পঞ্চাশ শতাংশের উপরে উঠেছে। মানে একটা হিউজ মুভমেন্ট নিচ্ছে, দু লক্ষ কোটি টাকার ওপর তার মার্কেট ক্যাপিটাল ছুঁয়ে গেছে। তারপর দু নম্বর হচ্ছে জিও ফিনান্সিয়াল সার্ভিসেস এর দৌড়ের কারণ তো এটা গেল অবশ্যই একটা, যে বিভিন্ন ব্যবসা ফিনান্স রিলেটেড বিভিন্ন ব্যবসায় ঢুকছে, ডিস্টার্ব করে ছেড়ে দিচ্ছে। এক একটা কোম্পানি মানে সেই এরিয়াতে সেই এরিয়াতে যারা অপারেট করছে যে ব্যবসাগুলো, তারা অবধি ভয় পাচ্ছে যে জিও ফিনান্সিয়াল সার্ভিসেস ঠিক কীভাবে প্রসার ঘটাচ্ছে নিজেদের ব্যবসা।
দু নম্বর হচ্ছে নিফটি নেক্সট ফিফটি, অর্থাৎ ভারতবর্ষের প্রথম শ্রেষ্ঠ পঞ্চাশটা কোম্পানিকে ধরা হচ্ছে নিফটি ফিফটি। ভারতবর্ষের নেক্সট ফিফটি কোম্পানিজ তাদের ধরা হচ্ছে Nifty next fifty. Jio financial সার্ভিসকে Nifty next ফিফটিতে অন্তর্গত করা হচ্ছে যা মার্চের আঠাশ দু হাজার চব্বিশ থেকে। অর্থাৎ এটা একটা ভীষণ পজিটিভ কোয়ালিটি বা পজিটিভ ফ্যাক্টর জিও ফিনান্সিয়াল সার্ভিসেস ক্ষেত্রে। কেন? কারণ যত ওপরের ইন্ডেক্সগুলোতে জিও ফিনান্সিয়াল সার্ভিসেস স্থান পাবে তত বেশি নজরে আসবে বিদেশি ইনস্টিটিউশনাল ইনভেস্টার্সদের, সুতরাং তত বেশি ফরেন মানি বা তত বেশি বিদেশি বিনিয়োগ আসতে পারে এই ধরনের কোম্পানিতে। সেই জন্য জিও ফিনান্সিয়াল সার্ভিসেসের ক্ষেত্রে এইটা একটা পজিটিভ কোয়ালিটি, পজিটিভ ফ্যাক্টর কাজ করছে। আরেকটা ফ্যাক্টর যেটা আবার ওই পেমেন্ট সার্ভিস রিলেটেড, সেখানে হচ্ছে যে জিও ফিনান্সিয়াল সার্ভিসেসের একটা subsidiary Jio Jio payments bank, তারা সাউন্ড বক্স বিজনেসে ঢুকতে চাইছে। এবার সাউন্ড, আপনারা জিজ্ঞাসা করবেন যে সাউন্ড বক্স বিজনেসটা কি? সাউন্ড বক্স বিজনেস আর কিচ্ছু না, ধরুন আপনি পানের দোকানে বলুন, ছোটো ছোটো রেস্টুরেন্টে বলুন, যেখানে বলুন, যখনই আপনি ধরুন এর পেমেন্ট করলেন, ইউপিআই পেমেন্ট করলেন, তখন একটা শব্দ আসে, the customer has paid একশো তেরো টাকা কি দুশো পঞ্চাশ টাকা কি পাঁচশো কুড়ি টাকা, এরকম করে সাউন্ড আসে। এই যে সাউন্ডটা যারা এই এই যে এই যে সাউন্ডটা তৈরি করা হচ্ছে মার্চ মার্চেন্টসদের সুবিধার জন্য, ব্যবসায়ী সুবিধার জন্য, যিনি পেমেন্ট করছেন তার সুবিধার জন্য, এবং ওভারঅল যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটা কিন্তু কাস্টমার স্পেন্ডিং হ্যাবিট সম্বন্ধে কিন্তু মানে এই কোম্পানিজগুলোকে একদম পুরোপুরি ডেটা, ডাইরেক্ট ডেটা দিয়ে দিচ্ছে। অর্থাৎ কোন কাস্টমার বা কোন সময় কি ধরনের টাকা খরচ করতে চায় বা তাদের স্পেন্ডিং হ্যাবিট, কে পান খায় দুপুর দুটোর সময়, কি কে রেস্টুরেন্টের সময় সাড়ে দশটার সময় বিল মেটায়, এই সমস্ত ডেটা কিন্তু এর কাছে চলে আসছে। অর্থাৎ জিও পেমেন্টস ব্যাংক বা রিলায়েন্স জিও তাদের কাছে চলে আসছে। অর্থাৎ ভবিষ্যতে তখন যারা বিজনেস করবেন, এরা যারা বিজনেস করবেন, তারা কিন্তু customer habit, customer spending, customer psychology, customer কখন কম খরচ করে, কখন কাস্টমার বেশি খরচ করে, এই সমস্ত কিন্তু একদম এর কাছে চলে আসছে। এই ইনফরমেশনটা কিন্তু জিও ফিনান্সিয়ালসের কাছে চলে আসছে। খুব স্বাভাবিকভাবে সাউন্ড বক্স বিজনেসে কতজন ইনভলভ রয়েছেন, অর্থাৎ মার্চেন্টস, গোটা ভারতবর্ষে প্রায় দু কোটি মানুষ যারা ক্ষুদ্র ব্যবসা করে তাদের কাছে সাউন্ড বক্স বিজনেস রয়েছে। এবার অলরেডি জানেন যে পে পে পেটিএম গত কয়েক সপ্তাহ ধরে দারুণ বিপদের মধ্যে রয়েছে, আরবিআইয়ের সিভিয়ার সিভিয়ার রেস্ট্রিকশনস চলে এসছে। এর অ্যাডভান্টেজ খুব স্বাভাবিকভাবে জিও ফিনান্সিয়াল সার্ভিসেস তারা তুলতে চাইছে এবং এই ধরনের সাউন্ড বক্স বিজনেসে জিও ফিনান্সিয়াল সার্ভিসেস অগ্রণী হয়ে উঠতে পারে। তার কারণ হচ্ছে তার নেটওয়ার্ক রয়েছে, তার লয়াল কাস্টমার্স রয়েছে, তারপর এবং সে হচ্ছে সে তার সে তার যে গোত্র অর্থাৎ রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ তার সঙ্গে ডাইরেক্টলি সম্পর্কিত। অর্থাৎ সব কিছু দিক থেকে জিও ফিনান্সিয়াল পেমেন্টস সরি জিও ফিনান্সিয়াল কিন্তু একটা দারুণ পজিশনে দাঁড়িয়ে আছে, যেখান থেকে সে তার বিজনেসগুলো কেবলমাত্র ঠিকঠাক করে অপারেট করতে পারবে তা নয়, সে কিন্তু অন্যান্য কোম্পানিজগুলোকে, ফিনান্সিয়াল কোম্পানিজগুলোকে চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারবে। এবং কি হতে পারে, খুব স্বাভাবিকভাবে এই কোম্পানিগুলো যখন বহরে বৃদ্ধি পাবে, এই যে এই ধরুন পেমেন্টস ব্যাংক বলুন, ট্রেড ফিন্যান্স বলুন, স্টোর আপ রিলেশন বলুন, আনসিকিউর বিজনেস লোনস বলুন, মিউচুয়াল ফান্ডস ব্যবসা তো আলাদা থাকছে, তারা ইন্স্যুরেন্সে ঢুকছে, সমস্ত কিন্তু তারা নিজেরা কিন্তু বাড়ছে রিলায়েন্স জিও ফিনান্সিয়াল সার্ভিসেসের আন্ডারে। আবার জিও ফিনান্সিয়াল সার্ভিসেস বাড়ছে কারণ তার সে হচ্ছে রিলায়েন্সের সঙ্গে ডাইরেক্ট সম্পর্কিত। এই কারণে মোটামুটি দেখতে পাচ্ছেন গত মানে পাঁচ ছ দিন ধরে লাগাতার জিও ফিনান্সিয়াল সার্ভিসেসে তো বৃদ্ধি আসছেই, কারণ হোপ এই যে গ্রোথ অপটিমিজমটা, এই যে growth optimism for the future, growth optimism, সে নিজে যে ইনকিউবেট করছে নিজের ব্যবসাগুলো, একদিকে রিলায়েন্স ব্যবসা করছে, অন্যদিকে হচ্ছে রিলায়েন্স জিও ব্যবসা করছে, এবং তারা নিজের নিজের মতন কিন্তু তারা বিজনেসেসগুলো ইনকিউবেট করছে। তাহলে আশা করি আপনাদের বোঝাতে পারলাম যে টাটা কেমিক্যালস একদিকে কেন নিচের দিকে নামছিল, এই মানে গত দু তিন দিন ধরে নামছে, পজিটিভ প্রথম ইনিশিয়ালি পজিটিভ নিউজ সত্ত্বেও, এবং পরবর্তীকালে অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে এই জিও ফিনান্সিয়াল সার্ভিসেস একদিকে কোনো কেন উঠছে। একটা কোম্পানি চেষ্টা করছে কোর ইনভেস্টমেন্ট কোম্পানি হয়ে উঠতে, একটা কোম্পানি চেষ্টা করছে কিছুতেই যাতে ম্যান্ডেটরি লিস্টিং না হয়। মানে শেয়ার বাজারে এইগুলো হচ্ছে দারুণ ইন্টারেস্টিং। অন্যদিকে দেখুন আদিত্য বিড়লা ফিনান্সিয়ালের সঙ্গে আদিত্য বিড়লা কোম্পানি ক্যাপিটাল একটা মার্জারের কথা উঠছে। অর্থাৎ প্রত্যেকটা ফিনান্সিয়াল কোম্পানিজ নিজের নিজের মতন করে কিন্তু নিজেদের কোম্পানিজ তৈরি করে নেওয়ার চেষ্টা করছে, নিজের নিজের ফিনান্সিয়াল নিডসগুলো তৈরি করে নেওয়ার চেষ্টা করছে এবং কাস্টমারকে কেটে করার চেষ্টা করছে। যাই হোক, এখানে আমি একটা ডিসক্লোজার দিয়ে থাকি, আমি যে কোম্পানিগুলোকে নিয়ে আলোচনা করলাম, হতে পারে আমি বা আমার পরিবারের সদস্যদের কাছে এই শেয়ারসগুলো থাকলেও থাকতে পারে, অথবা হতে পারে বন্ধু মহলে কখনো আড্ডার মাঝখানে আমি এই কোম্পানিগুলোকে নিয়ে আলোচনা করেছি। প্লিজ এগুলোকে কোনো রকম রিকমেন্ডেশন, সাজেশন, অ্যাডভাইস হিসাবে নেবেন না। বাই সেলের ব্যাপার সম্পূর্ণ আপনাদের। আমি কেবলমাত্র কোম্পানির ফান্ডামেন্টালসগুলো এবং কোম্পানিতে কী ঘটছে সেটা নিয়ে আলোচনা করলাম আজকের জন্যে। তাহলে এখানে নমস্কার, সবাই ভালো থাকবেন। যদি এই আপনার এপিসোডটি আপনাদের ভালো লাগে প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং যদি সম্ভব হয় আমাদের আমার জন্য একটি লাইক দিয়ে দেবেন, যাতে যাতে ভবিষ্যতে আমি অবশ্যই নতুন নতুন এপিসোড নিয়ে আসতে পারি আপনাদের জন্য। নমস্কার।